এর আগে অনেকই তো ফুলকপির রেসিপি বানিয়ে খেয়েছো, কিন্তু এই রেসিপিটা সব থেকে সহজ। হাতে 10 মিনিট থাকলেই কিন্তু খুব সহজেই বানিয়ে নেওয়া যাবে। আর ঘরোয়া পদ্ধতিতেই এই রেসিপিটা করেছি, খুবই সামান্য মশলায়, আর রেসিপিটা খেতে কিন্তু দুর্দান্ত হয়। এই রেসিপিটা বানানোর জন্য প্রথমে আমি নিয়ে নিয়েছি একটা ফুলকপি। এই ফুলকপির রেসিপি বা Gobi recipe যেটাই বলো সেটাই, তো ফুলকপির ফ্রাই, এই রেসিপিটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম। নমস্কার, আমি কল্পনা, কল্পনা মণ্ডল রান্নার রেসিপিতে সবাইকে স্বাগতম জানিয়ে আজকের রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম। এই ফুলকপির রেসিপি বানানোর জন্য একটা ফুলকপি নিয়েছি। ফুলকপিগুলোকে আমি চাকু দিয়ে সুন্দর করে এভাবে কেটে নিব। ফুলকপির যেই সাইজগুলো একটু বড় আছে সেগুলোকে দু ভাগ করে নিব, আর যেটা সাইজের ছোট আছে সেটা সেরকমই রেখে দিব। তো এইভাবে পুরোটাই আমি কেটে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিব। তো দেখো কিভাবে কেটে নিচ্ছি। এই কপিটা একটু বড় আছে তাই এটা মাঝখান থেকে দু টুকরো করে নিচ্ছি। সবগুলো কপিকে আমি সুন্দর একরকম করে সাইজ করে সবগুলো কপি কেটে নিব। বন্ধুরা, তোমরা যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো আর বেল আইকনে প্রেস করে রাখো, তাহলে সবার আগে নোটিফিকেশন পৌঁছে যাবে তোমাদের কাছে, আর নিত্য নতুন ভিডিওগুলো খুব সহজেই দেখে নিতে পারবে। আর এই রেসিপিগুলো কিন্তু ঘরোয়া পদ্ধতিতেই আমি সবসময় করে থাকি। এদিকে দেখো ফুলকপি কাটা হয়ে গিয়েছে। এবার ফুলকপিগুলো একটা গামলাতে নিয়ে নিচ্ছি। ভালো করে ধুয়ে নিতে হবে, কেননা ফুলকপির মধ্যে কিন্তু পোকা থাকে, সেই দিকে খেয়াল রেখে একটু ভালো করে দেখে ধুয়ে নিতে হবে। এইভাবে ধুয়ে পরিষ্কার করে তারপর আমি ফুলকপিগুলোকে ভাপিয়ে নিব। একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে জল দিয়ে দিয়েছি, তার মধ্যে সামান্য একটু হলুদ দিয়ে দিলাম যাতে কালারটা সুন্দর হয়। আর দিয়ে দিলাম একটু লঙ্কার গুঁড়ো, এটা দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো শুধু কালারের জন্য। আর হাফ টেবিল স্পুন দিয়েছি লবণ। লবণ, হলুদ আর কাশ্মীরি লঙ্কা দিয়ে আমি ফুলকপিগুলোকে ভাপিয়ে নিব। জলটা গরম হয়ে গিয়েছে, এবার ফুলকপিগুলো দিয়ে দিব। সবগুলো ফুলকপিকেই আমি সুন্দরভাবে দিয়ে তারপর কিন্তু সেদ্ধ করে নিব। এই ফুলকপিগুলো ম্যাক্সিমাম 3 থেকে 4 মিনিট ভাপালেই কিন্তু হয়ে যাবে। আর ফুলকপিরও একটা গন্ধ থাকে, সেই গন্ধটাও কিন্তু থাকবে না এইভাবে যদি ভাপিয়ে নাও। এবার ঢাকা দিয়ে ঢেকে দিলাম। আমি এখানে 4 মিনিট সেদ্ধ করেছি। অন্য পাশে এই রান্নাটার মশলা কি কি লাগবে সেটা কিন্তু আমি তৈরি করে নিচ্ছি। দিয়ে দিলাম 4 টেবিল স্পুন দই, তারপর দিয়ে দিব আরও একটু দিয়ে দিলাম বন্ধুরা 5 টেবিল স্পুন দই দিয়েছি। এবার দিয়ে দিব সরিষার তেল 2 টেবিল স্পুনের মতো।
সরিষার তেল দিয়ে দিলাম। এরপর দিয়ে দিব 1 টেবিল স্পুন আমি হলুদের গুঁড়ো, 1 টেবিল স্পুন দিয়েছি আমি লঙ্কার গুঁড়ো, 1 টেবিল স্পুন দিয়ে দিলাম আমি ধনিয়ার গুঁড়ো, 1 টেবিল স্পুন দিয়ে দিব জিরার গুঁড়ো। এবার সব উপকরণ এইভাবে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে এই মশলাটা খুব সুন্দরভাবে তৈরি হয়। এইভাবে দেখো আমি খুব ভালো করে কিন্তু দইয়ের সাথে মশলাগুলোকে ফেটিয়ে নিচ্ছি, তাহলে মশলাটা খুব সুন্দর হবে। তো এইভাবে দেখো করে রেডি করে রেখে দিলাম। অন্য পাশে ঢাকা উঠিয়ে ফুলকপিটা দেখো সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি ফুলকপিগুলো জলটা ঝরিয়ে ব্যাটারটা যে তৈরি করেছি দই আর মশলা দিয়ে, সেই মশলার মধ্যে ফুলকপিগুলো দিয়ে দিব। ফুলকপিগুলো কিন্তু জলটা ঝরিয়ে নিতে হবে। তো এইভাবে খুব ভালো করে সবগুলো ফুলকপিকেই আমি মশলার মধ্যে দিয়ে দিব। সবগুলো তুলে দিয়ে দিয়েছি। এবার একটা হাতা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিব মশলার সাথে। তো এইভাবে খুব সুন্দর করে মিশিয়ে নিতে হবে। দেখতেই পারলে বন্ধুরা কত সহজে সুন্দরভাবে সব মশলা আর ভাপিয়ে একসাথে তৈরি করে নিলাম। এবার রান্নার প্রসেসে চলে যাচ্ছি। মাখা এদিকে হয়ে গিয়েছে। একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিব আমি তেল। এখানে আমি রান্নাটা সরিষার তেল দিয়ে করছি, তোমরা চাইলে সাদা তেল দিয়েও করতে পারবে। এবার তেল দিয়ে দিলাম। এখানে তেল দিয়েছি 2 টেবিল স্পুন। ফোড়নে দিয়ে দিলাম আমি 3টে শুকনো লঙ্কা আর গোটা সাদা জিরে দিয়ে দিলাম হাফ টেবিল স্পুনের মতো। দিয়ে দিব আদা বাটা। আদা রসুন আমি একসাথেই বেটে নিয়েছি বন্ধুরা। তো পাটায় খুবই অল্প পরিমাণে দিয়েছি, খুব একটা বেশি দেইনি। আদা রসুন একসাথেই পাটায় বেটে এবার দিয়ে দিলাম। মশলাটা খুব ভালো করে ভেজে নিতে হবে যাতে এর কাঁচা গন্ধটা না থাকে। তো এইভাবে খুব ভালো করে ভেজে তারপর কিন্তু আমি দিয়ে দিব সেই ফুলকপিগুলো। ফুলকপিগুলো যে মেখে রেখে দিয়েছিলাম সেই ফুলকপিগুলো এবার দিয়ে দিলাম। এবার মশলার সাথে খুব ভালো করে ফুলকপিগুলো ভেজে নিব। এই রান্নাটা কিন্তু হাতে যখন খুবই সময় কম থাকবে আর একদম ইউনিক এই রান্নাটা অবশ্যই তোমরা একবার করে খেয়ে দেখবে। আর যেই বাটিটার মধ্যে আমি মেখে রেখেছিলাম সেই বাটিটা থেকে সামান্য একটু জল দিয়ে দিলাম যাতে খুব সুন্দরভাবে আমি রান্নাটা করতে পারি। আর পরিমাণ মতো দিয়ে দিলাম লবণ। এবার নেড়ে চেড়ে ভালো করে ঢেকে দিলাম।
ঢাকা উঠিয়ে এবার আবারও নেড়ে নিব যাতে নিচে লেগে না যায়, সেদিকে খেয়াল রেখে। তো এইদিকে দেখো ঢাকা উঠিয়ে নিলাম। এখানে যে জলটা আছে সেটা দিয়ে কিন্তু খুব সুন্দর রান্না হবে। ফুলকপিটা গলে কিন্তু যাবে না, একদম গোটা গোটা অবস্থায় থাকবে, কিন্তু খুব সুন্দর সেদ্ধ হবে। একটা টমেটোকে আমি কেটে নিয়েছি, দিয়ে দিলাম টমেটো। এই টমেটো থেকেও যে জলটা বেরোবে আর ফুলকপিতে যে সামান্য একটু জল আছে এটা দিয়েই কিন্তু এই রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। এখানে কোনো আর অন্য জল ব্যবহার করব না। এখানে দিয়ে দিলাম হাফ বাটির মতো মটরশুঁটি। মটরশুঁটি দিয়ে ভালো করে নেড়ে নিব। এই রান্নাটা একদিন হলেও বাড়িতে ট্রাই করে দেখবেন, ভীষণ সুস্বাদু হয় আর অসাধারণ একটা স্বাদ হয় এই রান্নাটাতে। দিয়ে দিলাম আমি 4টে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কার ফ্লেভারটা কিন্তু দারুণ হবে। এইভাবে নামানোর কিছুক্ষণ আগে কাঁচা লঙ্কাটা দিয়ে তারপর কিন্তু নেড়ে চেড়ে নিতে হবে। এরপর আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে রান্নাটা করে নিচ্ছি। দেখো টমেটোটাও কিন্তু গলে গিয়েছে, সামান্য একটু গোটা গোটা থাকবে এই রান্নাটাতে টমেটোটা, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। আর সামান্য একটু দিয়ে দিলাম আমি বিট নুন আর হাফ টেবিল স্পুনের মতো দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। তারপরে কিন্তু তৈরি হয়ে যাবে সুস্বাদু ফুলকপির রান্নাটা। তো তোমরা যে এতক্ষণ ভিডিওটা দেখলে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তোমাদের কমেন্টেই কিন্তু আমার ভিডিও বানানোর উৎসাহটা অনেক গুণ বেড়ে যায়। তো পুরো ভিডিওটা দেখে তারপরে কিন্তু কমেন্টটা করবে। তাহলে বন্ধুরা দেখো কত সুন্দর হয়েছে, দেখতেও কতটা লোভনীয় হয়েছে এই ফুলকপির রেসিপি। এবার রান্নাটা কিন্তু আমার পুরো কমপ্লিট হয়ে গিয়েছে। এবার নামিয়ে নিব। তার আগে নামানোর আগে সামান্য একটু দিয়ে দিব আমি গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়ো দিয়ে নেড়ে নিলেই কিন্তু গ্যাসটা কিন্তু এখন আমি বন্ধ করে দিয়েছি। এবার কিন্তু নামিয়ে নিব। এবার একটা বাটির মধ্যে দেখো আমি নামিয়ে নিচ্ছি। তরকারিটা কেমন হয়েছে অবশ্যই জানিও। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এইভাবেই আমার পাশে থেকো, তাহলে নিত্য নতুন ভিডিওগুলো কিন্তু সবসময় তোমাদের কাছে পৌঁছে যাবে। আর ভাত রুটি সব কিছুর সাথেই কিন্তু এই রেসিপিটা খেতে ভীষণ ভালো লাগে। শীতের সময় ফুলকপি তো আমরা অনেক রেসিপি খেয়ে থাকি, এই রেসিপিটা কিন্তু তার মধ্যে থেকে একটা খুব সুন্দর নতুন রেসিপি। তো অবশ্যই তোমরা ট্রাই করো, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। এইভাবে আমার পাশে থেকো। পুরনো বন্ধুদেরকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করলাম।